বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনায় সুনামগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক আনিসুল হকের উদ্যোগে কোরআন তেলাওয়াত, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর বিকালে ধর্মপাশা উপজেলার উকিলপাড়া হেলিপ্যাড মাঠে এ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় নেতাকর্মী, ধর্মপ্রাণ মুসল্লি ও সর্বস্তরের মানুষ অংশ নেন। মাহফিলে পবিত্র কোরআন তেলাওয়াতের পর বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে বিশেষ মুনাজাত করা হয়। এ সময় প্রধান অতিথি বক্তব্য রাখেন বিএনপির মনোনীত প্রার্থী আনিসুল হক।
সেবা নিয়ে উনি আমাদের মধ্যে ফিরে আসেন আবারও আপনাদের দায়িত্ব নিয়ে, যিনি আপনাদের সাথে কাজ করতে চান, যিনি মানুষের কল্যাণে জীবনটা উৎসর্গ করেছেন, নিজের সুখের দিকে চিন্তা না করে দেশবাসীর জন্য চিন্তা করেছেন, নিজের সুখের চিন্তা না করে যিনি মানুষের মানবতার কল্যাণের জন্য উনি ভূমিকা রেখেছেন। উনি 1991 সালে প্রধানমন্ত্রী হওয়ার পরে মানুষকে মূল্যায়নের দিক দিয়ে, বিশেষ করে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য, এদেশের নারী শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য, নারী নেতৃত্বকে প্রতিষ্ঠা করার জন্য যিনি সর্বাগ্রে ভূমিকা রেখেছেন, স্কুল এবং কলেজে, বিশ্ববিদ্যালয়ে বিনা বেতনে পড়াশোনা সহ যাদেরকে উপবৃত্তি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছেন, কৃষকদের জন্য কাজ করেছেন, কৃষি ঋণ সহ মওকুফ সহ বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়েছিলেন। আজকে আমাদের সেই নেত্রী মা বেগম খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আপনাদের দিকে তাকিয়ে আছেন দেশবাসী, মহান আল্লাহর কাছে তাকিয়ে হাত বাড়াচ্ছেন, দোয়া করছেন। সাংবাদিক বন্ধুরা প্রতিনিয়তই খবর নিচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন, প্রতি মুহূর্তে প্রতি ঘন্টার পরেই মেসেজ সংবাদ মাধ্যমের মাধ্যমে প্রচার করছেন, যাতে দেশবাসী সেই আতঙ্কিত, সেই অনাকাঙ্ক্ষিত বিষয়টাকে তারা আয়ত্ত করে মহান আল্লাহর কাছে দোয়া করতে পারছেন, মহান আল্লাহ যাতে ওনাকে সুস্থতা দান করেন। গত 2-3 দিনের খবর যেটুকু আমরা পেয়েছি, মহান আল্লাহ ওনাকে একটু স্থিতিশীল রেখেছেন, একটু আরোগ্যের দিকে যাচ্ছেন। আমরা দেখছি আমাদের ডাক্তার সাহেবরা যে চিকিৎসা নিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করছেন। আজকের এই বিশেষ দিনে ধর্মপাশা উপজেলা বিএনপি এই যে সুন্দর আয়োজন করছেন, আজকে দোয়া মাহফিল করার জন্য যে ব্যবস্থা নিয়েছেন, সত্যি অতুলনীয়। ধর্মপাশাবাসী, ধর্মপাশা উপজেলা বিএনপি সহ সর্বস্তরের জনগণকে নিয়ে যেভাবে ইস্পাত কঠিন ঐক্য নিয়ে কাজ করার জন্য আমাদের মা বলেছিলেন, আমাদের মা যেভাবে চেয়েছিলেন সেভাবেই তারা আমাদের মুরব্বী নেতা, আমাদের প্রিয় নেতা জনাব আব্দুল মোতালিব খান সাহেব যেভাবে আমাদের উপজেলা বিএনপির সাথে সংযুক্ত অতীতেও ছিলেন, বর্তমানেও আছেন, সকলকে ডেকে সকলের আত্মাকে একত্রিত করে আমাদের মার জন্য দুই হাত তোলার জন্য উনি ব্যবস্থা নিয়েছেন। আমরা সুনামগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আমরা নির্বাচনী এক এলাকা তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগরের সর্বস্তর জনগণের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা এসেছি আমাদের সেই দোয়া মাহফিলে অ্যাটেন্ড করার জন্য। আপনারা জানেন সারা দেশের মানুষ যেভাবে তাকিয়েছে তাদের মতো আমরাও তাকিয়ে আছে। আমরা আর কথা বাড়াতে চাই না। আপনারা জানেন যে আমাদের প্রিয় নেত্রীর একটু হলেও একটু একটু করে আমরা সুসংবাদ পাচ্ছি। আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাত দিন অক্লান্ত পরিশ্রম করে হাসপাতালের সাথে সংযুক্ত আছেন। উনি কথা বলছেন, উনি যোগাযোগ রাখছেন উনার মায়ের জন্য, উনার মায়ের পাশে থেকে কিভাবে সহযোগিতার হাত বাড়ানো যায় সেভাবে উনার সহধর্মিণী তিনি পাঠিয়েছেন জুবাইদা রহমান সহ তাদের আরেক ভাই।